আজকাল যে সহি আকীদার আলেম ওলামা সম্পর্কে অথবা দায়ীদের সম্পর্কে যেসব লেখালেখি করছে এই ইসলামের শত্রুরা, এই তৌহিদ সুন্নতের শত্রুরা আর সহি আকীদার শত্রুরা, বিদাতিরা, একটু ভয় লাগে না? করো যা কিছু করো, কিন্তু প্রতীক্ষায় থাকো দুনিয়ার আযাবের, আখিরাতের আযাব বলে তোমাদের ভয় নেই। কাল পরশু ডক্টর জাকির নায়েকের যে ছবি দেখলাম, আর একজন শেখের যে ছবি দেখলাম, এত খারাপ করে দিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা ইহুদিও এই কাজ করবে না, এটা খ্রিস্টান এই কাজ করবে না, হিন্দুরা কট্টরপন্থী আর এস এস বা হিন্দু বিজেপি যারা ডক্টর জাকির নায়েকের ওপর এইরকম জুলুম অত্যাচার করেছে এবং তার পাসপোর্ট কেড়ে নিয়েছে, তারাও এইরকম ছবি তৈরি করবে না। আউযুবিল্লাহ। তাহলে কত বড় এরা দুশ্মন, তাহলে চিন্তা করুন। আপনি কি মনে করেছেন যে আল্লাহর প্রতিশোধ নেবেন না? আরে বদদোয়া করা লাগবে না, জাকির নায়েকের বদদোয়া করা লাগবে না, অন্য কোন শাইখের বদদোয়া করবে করা লাগবে না যে বস্ত্রহীন অবস্থায় ছবি করছেন আর কোথাও উঠছে, আউযুবিল্লাহ, অথবা আর কিছু আর কোন রকম করে ছবি করছেন, অথবা আর কিছু বলছেন, গাল দিচ্ছেন, কাফের বলছেন। এত সহজ বিষয় নয়। ইন্নাল্লাহ ইউদাফিউ আনিল্লাযিনা আমানু, সূরা হজের আয়াত। মুমিনদের পক্ষ থেকে আল্লাহ ডিফেন্স করেন, প্রতিরক্ষার ব্যবস্থা করেন, প্রতিরোধ করেন, আল্লাহ লড়বেন। আল্লাহ বলছেন আমি লড়বো, তোমাকে লড়তে হবে না। হে হে মানুষ, হে সহি আকীদার আলেম, তোমাকে লড়তে হবে না, তোমাকে প্রতিশোধ নিতে হবে না, আল্লাহ লড়বেন। আল্লাহ বলছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, হাদিসে কুদসি, সহিহ বুখারী। যেই ব্যক্তি আমার কারণে কোন আমার বন্ধুর সাথে, দোস্তের সাথে দুশ্মনী রাখবে, ফাকাদ আযানতুহু, আমার কারণে। তো আজকে জাকির নায়েক অথবা অন্য কোন সহিহ আকীদার আলেম শেখদের সাথে যে এই আচরণগুলি ফেসবুকে বা ইন্টারনেটে করা হচ্ছে, এটা কিসের জন্য? টাকা পয়সার, দুনিয়ার, না আল্লাহর জন্য? তৌহিদের লড়াই, তৌহিদ আর শিরকের লড়াই, সুন্নত আর বিদাতের লড়াই। মান আদালি ওয়ালিয়ান, যে আমার কারণে আমার ওলিদের সাথে শত্রুতা বিদ্বেষ রাখবে, দুশ্মনী রাখবে, ফাকাদ আযানতুহু বিল হারবে, তাকে যুদ্ধের ঘোষণা শুনিয়ে দিচ্ছি। আল্লাহ বলছেন, সুবহানাল্লাহ, কত শক্ত কথা আল্লাহ রাব্বুল আলামিন। ফাকাদ আযানতুহু বিল হারবে, তাকে যুদ্ধের এলান শুনিয়ে দিচ্ছি, তার সামনে যুদ্ধের ঘোষণা করছি, আল্লাহ বলছেন। জি, সহিহ বুখারী হাদিস শোনাইলাম, কোরআন কারীমের আয়াত শোনাইলাম। আর তারপর ইফ আলু মা শি'তুম, যা ইচ্ছা তাই করো, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, রবের পাকড়াও বড়ই শক্ত রয়েছে, আল্লাহ যখন ধরে নেবেন। আর আমি এই শ্রেণীর লোকদের জন্য ক্ষমার কথা বলি না, এই শ্রেণীর লোকদের জন্য যারা এত বাড়াবাড়ি করছে, আল্লাহ তাদের আখিরাতে বিশ্বাস নেই, তাদেরকে দুনিয়াতেই তুমি ধরো রব্বুল আলামিন, এবং দুনিয়াতেই কঠোর শাস্তি দাও, এই দোয়াটা আমি করি।
এরা যদি হেদায়েত না হয় তো দুনিয়াতেই এদের পাকড়াও করো, কারণ দুনিয়াটাই এদের লক্ষ্য উদ্দেশ্য। এদের পুঁজি হ্যাঁ কমে যাচ্ছে, এদের ব্যবসা মন্দা হয়ে যাচ্ছে, এদের বিভিন্ন যে পার্থিব স্বার্থ রয়েছে সেটা রাজনৈতিক স্বার্থ হোক অথবা শিরক বিদাতে ধর্মকর্ম এই বিনা পুঁজির ব্যবসা, পীর মুরিদের ব্যবসা হোক, অথবা তাদের রক্ষা করতে হবে, দলবল রক্ষা করতে হবে, এসব হোক, এসবে আঘাত লাগছে। এই জন্য এইসব বাড়াবাড়ি। সুতরাং আল্লাহ যেন তাদের দুনিয়া সর্বনাশ করে, যাতে করে হাড়ে হাড়ে তারা টের পায় যে কারো হ্যাঁ মানহানি করেছিলাম আর সহি আকীদার আলেমদের সাথে শত্রুতা করেছিলাম, সেজন্য আমার দুনিয়া ধ্বংস হয়েছে। আর আখেরাতে আল্লাহ কি করবেন আল্লাহর উপরে ছেড়ে দিলাম, কিন্তু দুনিয়ার জন্য চাইবো আল্লাহ যেন এদের দুনিয়াকে সর্বনাশ করে যারা এইরকম আচরণ করছে। সম্মানিত ভাতৃমণ্ডলী, বলছিলাম।